Afghanistan পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে, কেন হচ্ছে জানেন? কেন হচ্ছে জানেন? পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি? রাশিয়া। রাশিয়া একটা মহাদেশের সমান। রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একা, পৃথিবীর জমির এক অষ্টমাংশ। আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন? একশো দশ গুণ বড় রাশিয়া। সে রাশিয়ার স্থায়ী কোল্ড ওয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে? আমেরিকা। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে। যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয় তখন আমেরিকা সবাই আনন্দ করছিল, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কি করেছি, কি করেছি, পতন করেছি। তখন তাদের মধ্যে একজন দার্শনিক ছিলেন হান্টিংটন, তার একটা বই আমি পড়েছি, ক্লাশ অফ সিভিলাইজেশন। আপনারা দেখবেন বইটা, ক্লাশ অফ সিভিলাইজেশন। সে বইতে সে বলেছে, সে মন খারাপ করে বসে আছে। তখন তারা বলে যে আমরা সবাই আনন্দ করছি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? সে বলছে আমাদের পতন অবশ্যই হবে। কি বলে আমাদের পতন হবে? পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন করেছি, আমাদের পতন কে করবে? বলছে আমাদের পতন হবে, আমাদের পতন করবে কারা জানো? মুসলিম যুবকরা। এটা বলার পরও তো আমেরিকানরা সবাই চিন্তা করে গেল, মুসলিম যুবকরা আমাদেরকে পতন করবে। তখন তারা দুটি থিওরি ফলো করে। কয়টা থিওরি? একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া, আর একটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া। দুইটি জিনিস থিওরি অবলম্বন করে। প্রথম থিওরি, তারা মুসলিম রাষ্ট্রগুলো থেকে ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পর্নোগ্রাফি যে সাইটগুলো আছে, ফোন সাইটগুলো আছে, সবচেয়ে বেশি ব্রাউজে যে দশটি দেশ আছে তার মধ্যে আটটি দেশ হচ্ছে মুসলিম দেশ। তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান। আমি আর বললাম না কোন কোন দেশ। এ পর্নকে, ইন্টারনেটকে তারা অ্যাভেলেবল করে দিয়েছে পুরো পৃথিবীতে। তারা ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়ে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে, যে যুবক নারীকে দেখবে, সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না। এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ডাইভার্ট হয়ে গেল, তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে। দ্বিতীয় জিনিস, কাটা দিয়ে কাটা ফোয়া, মুসলিম দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা। ইরাক সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র তখন মিডল ইস্টের। ইরাককে বলে ইরানকে হামলা করো, তোমাকে যত অস্ত্র লাগে আমি দিব। আট বছর হয়েছে সেই যুদ্ধ যুদ্ধটা ইরাক ইরানের উপর হামলা করেছে। এরপরে যখন যুদ্ধ শেষ, আমেরিকা বলে তোমার তো অনেক অস্ত্র দিয়েছি, এবার অস্ত্রগুলো ফেরত দাও। এবার আমেরিকা আক্রমণ করলো কার উপরে? ইরাকের উপরে। ইরাককে শেষ করে দিল। Afghanistan ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে। আফগানিস্তানকে ইন্ডিয়া বলে যে তোদের তো এখন অর্থনৈতিক অবস্থা যা অবস্থা খারাপ অবস্থা, তোদেরকে সব ধরনের সহযোগিতা আমি করবো। অলরেডি তিরিশটা কি অ্যাম্বুলেন্স দিয়েছে, দেখছেন কিনা আপনারা? তোদের সকল অর্থ ব্যবস্থা আমরা দিব, তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ কর। কেন পাকিস্তান তোদেরকে ধমক মারে, বসে থাকিস কেন? উল্টা ধমক মার। আর আমেরিকা বলে পাকিস্তানের, এই বেটা, ভারত কিন্তু আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে, এটা কিন্তু Afghanistan কিন্তু ধমক দিচ্ছে না, ধমক কিন্তু ভারত দিচ্ছে। তোদের কাজ কি হবে? তোদের কাজ কি হবে? আফগানিস্তানকে ধ্বংস করে দেবে বেটা। আফগানিস্তানকে ধ্বংস করা মানে ভারতীয় সৈন্যদেরকে ধ্বংস করা। Afghanistan একটা সৈনিক মারা মানে ভারতীয় একটা সৈনিককে মারা, মার সাপোর্ট আমি দিব। তার মানে কি? কাটা দিয়ে কাটা ফোয়া।
আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন শেষ বয়স, শেষ জীবনে কালো পতাকা বাহী একজন কি আসবে বলেছে না? কালো পতাকাকে কি আমাদের কাছে সবচেয়ে খারাপ ভাবে প্রমাণিত করেছে না? করেছে না? I use the creation of America. This was created by America. আমি বললাম তো, আমি বললাম কেন করেছে? পুরো পৃথিবীকে যে প্রত্যেকটা দেশে দেখবে মুভি তৈরি করে মুসলমানদের কালো পতাকা দিয়ে, আর মুসলমানরা নাকি উগ্রবাদী, মুসলমান নাকি মুসলমান। পৃথিবীতে যত জেনোসাইড হয়েছে, পৃথিবীর সবচেয়ে বেশি জেনোসাইড করেছে বিধর্মীরা। ষাট লক্ষ হিটলার মেরেছে, সে কি ছিল? খ্রিস্টান। আর বলে ইন্ডিয়ান যত মুভি দেখবেন সব মুভিতে দেখবেন মুসলমানদেরকে কি আততায়ী বানানো হয়। অথচ মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছে? শিখ, সে মুসলমান ছিল না। রাজীব গান্ধীকে কে হত্যা করেছে? শিখ, সে মুসলমান ছিল না। এভাবে করে কাটা দিয়ে কাটা ফুয়া। যখন তারা চিন্তা করলো এটা হচ্ছে মুসলিমের অবয়ব, কালো পতাকা, এখন বাংলাদেশে আপনি একটা কালো পতাকা নিয়ে মিছিল করেন দেখেন পারবেন কিনা? পারবেন? পারবেন? পারবেন না। কেন? কারণ তারা জানে কালো পতাকা বাহিনী একটা আসবে, যারা এসে এই যে এখন নতুন যে সাম্রাজ্যবাদ, এই সাম্রাজ্যকে পতন করে নতুন সাম্রাজ্যবাদ তৈরি করবে, ইসলামী সাম্রাজ্যবাদ। এই জন্য এগুলো জানতে হবে ভাই আপনাদেরকে, এই জন্য আপনাদেরকে জানতে হবে। আপনারা যদি শুধু মনে করেন শুধু অ্যারাবিক, ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে। আরবি ভাষা একটা কি? আরবি ভাষা কি? একটা ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। আল্লাহ রাসূল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো? বাংলা হতো। অন্যান্য যে কিতাবগুলো আছে, কিতাবগুলো কোন ভাষা? কোন কিতাব হিব্রু ভাষা আছে না? আছে না? আর যদি মনে করতো যে আরবি ভাষাই, আরবি ভাষাই আল্লাহর ভাষা, তাহলে অন্যান্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না। আলিফ লাম মিম পড়ি না আমরা? পড়েন আলিফ লাম মিম পড়েন, অর্থ কি? ওয়াল্লাহু আলাম ওয়ার রাসূল, নাকি আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আচ্ছা আমাকে আপনি বলেন তো, আরবি ভাষা, আরবি কোরআনটা কখন আসছে? কোরআন যখন আসছে, এমন একটা হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা? এমন একটা হাদিস পেয়েছেন কিনা? কারণ এই কোরআনটা যা আসছে, আল্লাহ তো এটা কি আল্লাহ রাসূল প্রচার করতো না? করতো কিনা? প্রচার করতো না? প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি না, তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থই নাই? কোন হাদিস পেয়েছেন? পেয়েছেন না। তার মানে কি তারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে নিয়েছে? নিয়েছে। হ্যাঁ, কারণ কি জানেন? আল্লাহ রাসূল যখন, আল্লাহ রাসূলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যুগ। আমির ও শুয়ারা ছিলেন, কবিদের সম্রাট ছিলেন। বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত যে কবিতার শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করত যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো। এবং যে কবিতার শুরুতে এই শব্দগুলো থাকতো, আলিফ লাম মিম, আলিফ লাম র, ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো। বুঝেন নাই? বুঝেন নাই? আমাদের বর্তমানে সেরা কবিতা কি? সনেট বলা হয়। সনেট, সনেট কি তৈরি করা সহজ? সবাই সব কবি পারবে? তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ, যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোনো শিক্ষা ছিল না, সে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমির শুয়ারারা তৈরি করে, কিভাবে মোহাম্মদ এই শব্দগুলো জানে?
আল্লাহু আকবার বলেন না। আপনারা বলেন আল্লাহ রাসূল অশিক্ষিত ছিল, আল্লাহ রাসূল শিক্ষা ছিল না, অনেকে বলে না। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এজন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই। আল্লাহ রাসূল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসূল নিজে তৈরি করছে। বুঝেন না কথা? তার মানে আল্লাহ তাআলা যে কাজটা করেছেন, আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হতে পারে। আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি, যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে। কিন্তু তারা তখন অবাক হয়ে যায়, মোহাম্মদ এটা তৈরি করার অবস্থা না, সে তো তার তো শিক্ষা নাই, তাহলে সে কিভাবে এটা তৈরি করলো? তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে, তারা আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব না এটা তৈরি করা। এখান তারা শিক্ষা কি? আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সাহিত্যের যুগে শ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবে পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামের যুগ ছিল চিকিৎসার যুগ। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন। এজন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত? সুস্থ হয়ে যেত। মুসা আলাইহিস সালামের যুগ ছিল জাদুবিদ্যার যুগ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছেন, লাঠি ফেলো কি হয়ে যাবে? কি হয়ে যাবে? সাপ হয়ে যাবে। এখান দ্বারা শিক্ষা কি রে ভাই? শিক্ষা কি? এখান দ্বারা শিক্ষা হচ্ছে you have to be according to demand of situation. অবস্থার চাহিদার আলোকে, যেটা আরবিতে আপনাদের বলে মুক্তাদাল হাল, নাকি? অবস্থার চাহিদার আলোকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। অবস্থার চাহিদা, যদি আজকে পারমাণবিক বোমার যোগ হয় তাহলে আপনাকে পারমাণবিক বোমার যোগ যে যোগ্যতা, সে যোগ্যতা আপনাদের অর্জন করতে হবে। আজ যদি ইনফরমেশন টেকনোলজির যোগ হয় তাহলে আহমেদ এডুকেশনের মাধ্যমে আপনাদেরকে সেই শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করেন নাই, আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কাজের জন্য সৃষ্টি করেছেন। আপনি মানুষ, আপনি উঠতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সে ক্ষমতা দিয়েছেন, বিমান বানিয়ে উড়ার ক্ষমতা দিয়েছেন। আপনি মানুষ, আপনি মাছের মতো সাঁতার জানবেন না, পানির নিচে থাকতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলা সাবমেরিন আপনাকে সে ক্ষমতা দিয়েছে, সাবমেরিনের মাধ্যমে তুমি পানির নিচে যাও, আপনি পাখির মতো উঠতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে প্যারাশুট বানানোর ক্ষমতা দিয়েছে যে পাখির মতো উড়ো, সবকিছু তুমি কন্ট্রোল করো। আল্লাহ তাআলা আপনাকে সিংহের মতো বাঘের মতো শক্তিশালী বানান নাই, কিন্তু তাদেরকে বশ করার ক্ষমতা আপনাকে দিয়েছে। এজন্য বর্তমান যুগের যে নলেজটি আপনাদের আপনাদেরকে আমি বলে রাখি, যদি তালেবানের মতো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক যদি তৈরি না হয় তাহলে মনে রাখবেন আগামীর বাংলাদেশ হবে দ্বিতীয়, এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র দ্বিতীয় হবে। এবং ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের এশিয়া থেকে ভারত। তো সুতরাং সেটি মোকাবেলা করার জন্য সেটি মোকাবেলা করার জন্য আপনাদেরকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। বক্তব্য দেন, আমার এক মিলিয়ন ফলোয়ার আছে, আমি পোস্ট দিয়েছি, আমার কেসটা দিয়ে দিয়েছি, কথা বলতে পারবেন না আপনি। কারণ কি? ফেসবুকটা কার? ইহুদিদের। আপনি কেন ফেসবুক ব্যবহার করতে হবে? নতুন একটা আবিষ্কার করতে হবে আপনার, নতুন একটা আপনাকে আবিষ্কার করতে হবে। চায়নারা তো ফেসবুক ব্যবহার করে না, আমি তো গিয়েছিলাম। ইউটিউব ব্যবহার করে না, ফেসবুক ব্যবহার করে না, চায়নারা কি তথ্য প্রযুক্তি এগিয়ে নেই? নেই।
তারা যদি পারে আপনি পারবেন না কেন? এজন্য আহমেদ এডুকেশনের মতো প্রত্যেকটা জায়গায় এক একটা এডুকেশন তৈরি হতে হবে, যে এডুকেশন শুধুমাত্র জাগতিক নলেজ, যে জাগতিক নলেজ দিয়ে আজকে পনেরো বিশ বছর আমরা দেখেছি, আমরা দেখেছি আমাদের দেশে জাগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো যারা শিক্ষিত, যারা বাংলাদেশকে পরিচালনা করছে, তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশকে দেউলিয়া বানিয়ে ফেলেছে। এমন একটা প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্মের মধ্যে জাগতিক নলেজও থাকবে এবং কি তার মধ্যে ধর্মীয় নলেজও থাকবে। তারা হচ্ছে আপনারা, তারা হচ্ছে আপনারা, তারা হচ্ছে আপনারা। সেজন্য ইনশাল্লাহ বলা হয় থাকে, ইনশাল্লাহ তিন ধরনের। একজন হল ইনশাল্লাহ তিন ধরনের, একটা ইরান ইনশাল্লাহ, একটা পাকিস্তান ইনশাল্লাহ, একটা বাংলাদেশ ইনশাল্লাহ। ইরান ইনশাল্লাহ মানে করবোই, আর পাকিস্তান ইনশাল্লাহ মানে মেবি মে not be, করতে পারে নাও করতে পারে, আর বাংলাদেশ ইনশাল্লাহ মানে করবোই না। তো ভাই আপনার আমার বাসা আপনার দাওয়া, তো ইনশাল্লাহ ভাই যাবো মানে যাবোই না, সে ইনশাল্লাহ হবে, করতেই হবে, করতেই হবে। ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক নলেজ অর্জনের মাধ্যমে আজকে পেট্রো ডলার বানিয়ে আজকে পৃথিবীর যত ধরনের বড় বড় তেলের এ আছে, খনিগুলো আছে, স্বর্ণের খনিগুলো সব মুসলিম রাষ্ট্রে, কিন্তু তেল বিক্রি হয় কার মাধ্যমে? পেট্রো ডলারের মাধ্যমে। সেই পেট্রো ডলার কন্ট্রোল করে কে? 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 আমেরিকা। বুঝেন নাই? এজন্য আপনাকে সেই জায়গায় তৈরি হতে হবে, সেই জায়গায় তৈরি হতে হবে। সে জায়গা যদি আপনার ইসলামের সূরা বাকারার প্রথম সূরা, প্রথম আয়াতে আলিফ লাম মিম, এখানে বড় শিক্ষা হচ্ছে আপনাকে অবস্থার চাহিদার আলোকে যোগ্য হতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? এখানে ইংরেজি শিখানো হয়, ইংরেজির মতো পৃথিবীতে সবচেয়ে সহজ ভাষা কিন্তু ইংরেজি, এটা জানেন? আরবি ভাষা কঠিন ভাষা, কিন্তু আরবি ভাষা আমরা মনে রাখি আল্লাহর রহমতের কারণে। পৃথিবীতে কোনো হাফেজ কোরআন মুখস্থ করেছে কিন্তু সে গুনায় লিপ্ত, সেই ব্যক্তি কোরআন মুখস্থ রাখতে পারে? রাখতে পারে। পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোরআন শব্দটা কারণ শব্দ থেকে আসছে, যার অর্থ হচ্ছে কি? অধিক পঠিত, অধিক পঠিত। সে অধিক পঠিত গ্রন্থ হচ্ছে আল কোরআন। সে আল কোরআনকে গবেষণা করছে তারা, কিন্তু আল কোরআন মুখস্থ থাকে শুধুমাত্র আল্লাহর রহমতের কারণে, তাহলে সম্ভব না। পৃথিবীতে সবচেয়ে সহজ ইংরেজিতে আমাদের আন্তর্জাতিক ভাষা কেন হয়েছে জানেন? শুধুমাত্র ফ্লেক্সিবিলিটির কারণে, সহজলভ্যতার কারণে। বাংলা বর্ণ কয়টা বলেন তো? বাংলা বর্ণমালা কয়টা বলেন তো? বাংলা বর্ণমালা কয়টা? জোরে বলেন, বাংলা বর্ণমালা কয়টা? আমি বুঝি নাই, আমি একটু আপনাদের আইকিউ দেখবো যে আপনাদের অবস্থা কি। বাংলা বর্ণমালা কয়টি? কয়টি? পঞ্চাশটি। এর বিপক্ষে কেউ আছেন? হ্যাঁ, কয়টি? বোকা মনে হচ্ছে না? ওনাকে দেখতে বোকা মনে হচ্ছে না? আরে আপনারা সবাই মানি না মানি না, বন্ধু কি মানে না, জানি না জানি না, সবাই মানে না, আমিও মানি না। আপনারা সবাই বলেন পঞ্চাশটি, উনি বলেন একটি, তাহলে উনি বোকা না নাকি? বলেন না, নতুন কিছু বলে এরকম বোকাই মনে হয়। কিন্তু বাসি বাকাল রাসুলের প্রথম প্রথম এর বোকা বাস্তব মানুষ, এর বোকা, এটা আরো বোকা, নতুন কিছু বোকাই মনে হয়, কিন্তু কথাটা এটাই সত্য।
বর্ণমালা হচ্ছে একটা বর্ণের মালা, বর্ণ নয়। ফুলের মালা যদি বলি যে এখানে ফুলের মালা বললে আপনি কি বলবেন তিরিশটা ফুল আছে মানে তিরিশটা ফুলের মালা বলবেন? বর্ণের মালা, যে মালার মধ্যে অনেকগুলো বর্ণ, পঞ্চাশটি বর্ণ হয়, সেটি হচ্ছে বর্ণের মালা। বর্ণ হচ্ছে পঞ্চাশটা, আর বর্ণমালা কয়টি? কয়টি? সামেনা ওয়া আতান, আগে শুনতে হবে। এই জন্য আল্লাহ কান দিছে দুইটা, আল্লাহ কয়টা দিছে? মুখ দিছে কয়টা? এই জন্য আগে শুনতে হবে, তারপরে কি করতে হবে? শোনার আগে আনুগত্য করে দিলে বিপদ আছে। আমাদের কাউমি অঙ্গনে এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। আমরা আমাদের হুজুর যেটা বলছে মানে এটাই, কান ছিলে নিয়ে গেছে মানে নিয়ে গেছে, কান ধরার সময় আমার আর নাই ভাই, এখান থেকে বেরিয়ে আসতে হবে। বলছে মানে এদের আকীদা নাই, এরা সবচেয়ে খারাপ, এটা বলছে মানে এটাই, এটার বাইরে চিন্তা করার আর আমাদের সুযোগ নাই। না ভাই, এটা করা যাবে না। আল্লাহ তাআলা আপনাকে চিন্তা, চিন্তুক মনের চিন্তা করার ধারণা দিয়েছে। চিন্তুক মনে Afghanistan এ হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট। Afghanistan এর ইসলামী শাসন আর বাংলাদেশের ইসলামী শাসন কি এক হবে? বাংলাদেশের হিন্দু কত কত পার্সেন্ট? কত পার্সেন্ট? টেন পার্সেন্ট, দশ পার্সেন্ট উপরে। তার মানে সেখানে যদি আপনি সেখানে যদি আপনি Afghanistan এর Afghanistan এ হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট, এক পার্সেন্টও নয়। সেখানে তারা চাইলে সব কিছু করতে পারে, কিন্তু আপনি এখানে ইসলামী শাসন কায়েম করতে হলে আপনাকে এখানকার সংস্কৃতি অবস্থা, এজন্য ইজতিহাদ করার ক্ষমতা দিয়েছে আল্লাহ। ইজতিহাদ বলে যে আজ জুরুয়াত ও তবিয়াল মাজুরাত, প্রয়োজনে নিষিদ্ধ বস্তু সিদ্ধ হয়, বলে না? আপনি গবেষণা করলেন, যদি ভুল হয় একশো বলে না? আরে ভাই বলেন না, ভুল হলে আমাকে বলবেন, আমাকে আমাকে আমি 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 স্টুডেন্ট, আমি বলছি এভরিডে is school day, বলে না? ইজতিহাদ করলে যদি ভুল হয় একশো, আবার যদি ভুল না হয় তাহলে কি দুইশো। তার মানে কি ইজতিহাদ তো এই জন্য সুযোগ করে দিয়েছে আপনাকে গবেষণা করার জন্য। বর্তমানের অবস্থাটা লোক একসময় সিয়াসাত রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা, বলতো না, বলতো না? আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না। বলেছে কিনা? বলেছে। তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি, আগে বুঝতে হবে। সবকিছু হারানোর পরে বুঝি আমরা। আলেমদের ঐক্য ঐক্য শেখ হাসিনার বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝি আলেমদের ঐক্য হওয়া দরকার। শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তমুক দেখেছে? যেভাবে গুনবি সাহেবকে ধরেছে, এজাজ সাহেবকে ধরেছে, সেভাবে আমির হামজা সাহেবকে ধরেছে, ধরেছে না?